রিজার্ভেশন কারচুপির অভিযোগ বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের। দু হাজার বাইশ tet উত্তীর্ণ বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের নিয়ে আইএসএফ নেতা নওজাদ সিদ্দিকীর মন্ত্রী শশী পাঁজার দ্বারস্থ। রিজার্ভেশনে কারচুপির অভিযোগ এনে মন্ত্রীর সাথে দেখা করতে বিকাশ ভবনে এলেন তিনি। জানানো হবে তাদের নানা দাবিও। দু হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রতিবন্ধী প্রার্থী যারা interview তে অংশগ্রহণ করবে তাদের জন্য আমাদের দাবি, প্রথমত প্রার্থীর প্রতিবন্ধী সার্টিফিকেট যে কোনো সরকারি হাসপাতাল থেকে ইস্যু করা হলে গ্রহণ করবেন। দ্বিতীয়ত, interview র আগে একটি মেডিকেল বোর্ড গঠন করে কঠোরভাবে প্রতিবন্ধতা যাচাই করতে হবে। তৃতীয়ত, রাজ্যের বিভিন্ন হাসপাতালে কিছু অসৎ ব্যক্তি অর্থের বিনিময়ে প্রতিবন্ধী সার্টিফিকেট দিচ্ছে এবং সার্টিফিকেটগুলো বৈধ হলেও ক্যান্ডিডেট প্রকৃতপক্ষে ভুয়ো বা ফেক বলতে পারেন। তাই প্রতিটি ক্যান্ডিডেটকে মেডিকেল বোর্ডের মাধ্যমে পুনরায় যাচাই করা বাধ্যতামূলক করতে হবে। চতুর্থ, মেডিকেল বোর্ড দ্বারা যদি কেউ ফেক প্রতিবন্ধী প্রমাণিত হয় তবে তার T E T pass status certificate, P H certificate, D E I E D training certificate দু হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের interview প্রার্থীরা অবিলম্বে বাতিল করতে হবে। পঞ্চমত, দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ মতো চলতি দু হাজার পঁচিশ সালে নিয়োগ ও সকল প্রকৃত শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ন্যায্য অধিকার ও চাকরি সুনিশ্চিত করতে হবে। আমরা যারা সত্যিকারের বিশেষভাবে সক্ষম তাদেরই যেন সম্মানের সঙ্গে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক হিসেবে যোগদান নিশ্চিত করা হয় এবং কোনোভাবে এই নিয়োগ যাতে দূষিত বা কলঙ্কিত না হয় তা নিশ্চিত করতে হবে।
আমি গত সাতাশ তারিখে এখানে এসেছিলাম, খবর পেয়েছিলাম গত সাতাশ তারিখে এখানে যারা লোকোমোটর যারা আছেন, যারা রিজার্ভ ক্যাটাগরিতে যারা tet দু হাজার বাইশ পাস করে আছে, কিন্তু তাদের রিজার্ভের ওপর আবার রিজার্ভ চাপিয়ে দিয়ে যেটা সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে তাদের তাহলে এদেরকে বঞ্চিত করা হচ্ছে। এনারা আপনার অবস্থান বিক্ষোভে বসে গিয়েছিল, তার মধ্যে একজন অসুস্থ হয়ে গেছিলো। আমি তড়িঘড়ি শুনে আসি, এসে এনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এই ধরনের কোনোরকম প্রস্তুতি ছাড়াই অবস্থান বিক্ষোভে বসে গিয়েছিল। এই ঠান্ডার সময় শরীর খারাপ হতে পারে, বিভিন্ন জায়গায় দূর দূরান্তে বাড়ি, যে আপনারা আজকে প্রত্যাহার করে নেন, আমরা সোমবারে আপনাদেরকে আপনাদের দাবিটা নিয়ে দরকার লাগলে মন্ত্রী মহাশয়ের কাছে আমি যে কথা বলবো। সোমবারের পরিবর্তে আজকে মঙ্গলবার আমরা আসছি, এনাদের সাথে আলোচনা করি যে তার দাবিটা যে বলবো, এনারা যে দাবিটা তুল করেছেন যে এদের সাথে যে অন্যায় হচ্ছে এটা সঠিক দাবি, এবং এই তারা যে ওনাদের সাথে অন্যায় করছেন অথরিটি, সেই জন্য অলরেডি দু হাজার চব্বিশে লেবার ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান ইস্যু করে এটাকে শুধরানোর কথা বলে দিয়েছে, কিন্তু বছর শুধু মানে সময় পার হয়ে যাচ্ছে, এদের শুধরাচ্ছে না। ফলে যে এই যে টেটের যে এখন এ চলবে আগামী ন তারিখ এ আছে লাস্ট ডেট, এই যে।